আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘরোয়াভাবে হোম রেমেডি আজকে একটি বলবো। এই হোম রেমেডির নাম হচ্ছে টাইটেনিয়াম। এটি বিটি অর্থাৎ আমেরিকা। এটি কোন লক্ষণে কিভাবে সেবন করবেন খুব সংক্ষিপ্ত আকারে বলবো অল্প সময়ের মধ্যে। প্রথমে জেনে নেই টাইটেনিয়াম এটি কত পাওয়ার আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করবেন, 6, 30 বা 200। টাইটেনিয়াম এটি পুরুষদের ক্ষেত্রে স্পার্মাটোরিয়ার ক্ষেত্রে একটি খুবই এসেনশিয়াল হোমিওপ্যাথিক মেডিসিন, খুবই এসেনশিয়াল। শুধু স্পার্মাটোরিয়া না, যাদের শুক্রাণু কম, যাদের পাতলা থাকে, পানির মতো পাতলা, তাদের ঘন করতে এই টাইটেনিয়াম হচ্ছে পাওয়ার মেডিসিন। এছাড়াও যাদের মানসিক দুর্বলতা থাকে, অর্থাৎ অতিরিক্ত স্ট্রেস থাকে, মানসিক চাপ থাকে, স্মৃতিশক্তি এর কারণে দুর্বল হয়ে যায়, কোথায় কি রাখতেছেন এটি আপনারা মনে করতে পারতেছেন না, ভুলে যাচ্ছেন, এই ভুলে যাওয়া প্রবণতা দূর করতে এই টাইটেনিয়াম হোমিওপ্যাথিক অতিরিক্ত ভালো কাজ করে। এছাড়া যাদের মাথা ব্যথা, মাথায় ভার বোধ হয়, যাদের মাথা ভারী হয়ে থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রেও এই টাইটেনিয়াম খুবই ভালো কাজ করে। টাইটেনিয়াম এটি প্রথমে আপনাকে ঘরোয়াভাবে গ্লোবিউল বা পিল নিতে হবে, অথবা হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে আপনারা তৈরি করে নিয়ে আসতে পারেন। এই গ্লোবিউল বা পিলে করে টাইটেনিয়াম ফোটায় ফোটায়, যে সাদা ঔষধগুলো ফোটায় ফোটায় 12 থেকে 15 ফোঁটা মিক্সড করতে হবে এবং এরপরে এটি সমানভাবে ঝাঁকিয়ে নিতে হবে। 10টি করে ঝাঁকি দিলে এটি গ্লোবিল বা বড়িতে একদম মিক্সড হয়ে যাবে। মিক্সড হওয়ার পরে এখান থেকে 4টি করে বড়ি 3 বেলা খাবারের আগে চুষে চুষে খেতে হবে। যাদের স্মৃতিশক্তি দুর্বলতা, মানসিক দুর্বলতা, স্পার্মাটোরিয়া, পার্টনারের কাছে সময় পাচ্ছেন না, তাদের এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। অবশ্যই একজন আপনার পরিচিত ডাক্তারের পরামর্শ নেবেন। ঘরোয়াভাবে 15 দিন বা 1 মাস খাবেন, দেখবেন আপনার সমস্যাগুলো সব নিয়ন্ত্রণে চলে আসছে।